সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলছিলাম, আমরা অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করব, যেহেতু আজান হয়ে গেছে, আমরা সবাই জামাতে শরিক হব, যাকে কেন্দ্র করে আজকের এই সমাবেশ। এই কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা ফজলুল খান সাহেব তিনি বক্তব্য দিবেন। আমি যে কথা বলছিলাম, আজ থেকে এক যুগ আগে এই কুলাউড়ায় মাওলানা ফজলুল খান সাহেবের সেই সুখ্যাতি ছিল না, সেই পরিচিতি ছিল না, কিন্তু এই কুলাউড়ার মানুষ চিনে নিতে, পছন্দ করতে, ইলেক্টেড করতে ভুল করেননি। কুলাউড়ার মানুষ তাকে নির্বাচিত করে, বারবার নির্বাচিত করে, প্রথমে নির্বাচিত করেছেন, মানুষ চিনেছে, জেনেছে, এবং তিনি তার সততার স্বাক্ষর রাখতে পেরেছেন, তিনি তার ন্যায় ইনসাফের স্বাক্ষর রেখেছেন। তার সততার কারণে আবারও মানুষ তাকে বিজয়ী করেছে। তারপরে তিনি আবার যখন এই কুলাউড়া উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন অতি অল্প সময়ের জন্য, তিনি তার ন্যায় ইনসাফ এবং সততার স্বাক্ষর রেখেছেন। আজকে তিনি সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন। এই কুলাউড়া থেকে গড়ে ওঠা একটা নেতৃত্বের নাম মাওলানা ফজলুল হক খান সাহেব। এই জন্য তিনি জনগণের, তিনি এই জনপদের জনগণের যে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী। আগামী 12 তারিখ নির্বাচনে এই কুলাউড়ার মানুষ তাকে বিপুল ভোটে বিজয়ী করবে। এই কুলাউড়া পাহাড়, চার বাগান পরিবেষ্টিত, মাঝখান দিয়ে ছুটে চলা সুন্দর রেল লাইন পরিবেষ্টিত সুন্দর এই কুলাউড়ার যে ইয়ে রয়েছে, জনপদ রয়েছে, এই জনপদের মানুষ এই ফজলুল হক খান সাহেবকে বারবার নির্বাচিত করেছেন। একজন মানুষ যদি তিনি যদি তার সততার পরিচয় না দিতে পারতেন, তাইলে পরপর তিনবার এই জনপদের মানুষ তাকে নির্বাচিত করত না। পরপর তিনবার মানুষ নির্বাচিত করার মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে তিনি সৎ ছিলেন। তার বড় থেকে বড় প্রতিনিধি যারা আছেন, তার অপোনেন্ট যারা আছেন, তারাও আজ পর্যন্ত কোনো দুর্নীতি কিংবা এইরকম কোনো অভিযোগ তার উপর অভিযুক্ত তাকে করতে পারেননি। আমরা এই জন্য গর্ববোধ করি, আমরা আনন্দিত হই যে যদি তিনি ন্যূনতম তিন তিনবার তিনি জনপ্রতিনিধি ছিলেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। ন্যূনতম কোনো দুর্নীতির সাথে তিনি যদি সম্পৃক্ত থাকতেন, তাহলে আজকের এই দিনে সোশ্যাল মিডিয়ার এই যুগে সবাই জেনে যেত, কিন্তু আজকে পর্যন্ত কোনো দুশ্মনও তার ব্যাপারে এই অভিযোগে অভিযুক্ত তাকে করতে পারে। এই জন্য বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের জন্য যে বিষয়টা প্রয়োজন, বাংলাদেশের মানুষ যে বিপ্লব সাধন করতে চায়, কিন্তু বারবার বাংলাদেশের মানুষ ব্যর্থ হয়ে যায়, এই জায়গায় সম্ভবত কুলাউড়ার মানুষ এবার সফলতা লাভ করবে। একজন দুর্নীতিমুক্ত, একজন সৎ, একজন সার্বজনীন ব্যক্তিত্ব, যিনি সবার সাথে সমানভাবে চলেন, সমগ্র কুলাউড়ার মানুষ যাকে ভালোবাসে, তার নাম ফজলুল হক খান সাহেব।
এই জন্য কুলাউড়ার মানুষ এই প্রতিনিধি বাছাই করতে ভুল করবে না, আমি বিশ্বাস করি। আমরা আমাদের সমাজ বর্তমানে নানাবিধ জুলুমে জর্জরিত। আপনাদের এই কুলাউড়ার ভাটেরার একজন কাজী সাহেবকে আমি জানি, যিনি ওই বিগত সময়ে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, অথচ তার উপর এবং ওই উপজেলার অনেক নিরীহ হিন্দু প্রবাসী মানুষের উপর মামলা দেওয়া হয়েছে, বানোয়াট মামলা দেওয়া হয়েছে, অথচ আজ পর্যন্ত এই মামলাগুলোকে উইথড্র করা হয় নাই। যে দলের মানুষেরা এই সকল মামলা দিয়েছে, তারা ন্যায়ের কথা বলে, ইনসাফের কথা বলে, ধর্মের দোহাই দেয়, কিন্তু আজ পর্যন্ত এই মামলা তারা উইথড্র করে নাই, আজ পর্যন্ত তারা ক্ষমা চায় নাই। তারা কিসের ইনসাফ করবে? যদি এই নিজের ইউনিয়নের মানুষকে যদি এইরকম ভুয়া মামলা দিয়ে প্রবাসী যারা 5 বছর থেকে 10 বছর থেকে দেশের বাইরে, তাদের বিরুদ্ধে 2024 সালের মামলা দিয়ে তাদেরকে যদি জুলুম করা হয়, তাইলে তাদের হাতে সমাজ কিভাবে নিরাপদ থাকবে? এই জন্য আমি আহ্বান জানাবো, আগামী 12 তারিখ সকল জুলুমের অবসান হবে। আপনারা সিদ্ধান্ত নেবেন, কাপ পিরিচ মার্কায় ভোট দেবেন, কোন নিরপরাধ নিরীহ কোনো মানুষের উপর জুলুম চালানো যাবে না। যে দলের রাজনৈতিক কর্মী হোক না কেন, সকলের স্বাধীনতা আছে, সকলের নিজস্ব অবস্থান থেকে তার যে কোনো মত সে অবলম্বন করতে পারে। কোনো নিরপরাধ, কোনো নিরীহ মানুষের উপর জুলুম চলবে না। এর বিরুদ্ধে কুলাউড়ার মানুষ 12 তারিখে সিদ্ধান্ত দিবে ইনশাআল্লাহ। আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। কুলাউড়ার মানুষকে ফজলুল হক খান সাহেবকে চিনানো লাগবে না। আমরা ফজলুল হক খান সাহেবকে চিনানোর জন্য আসিনি, আমরা সমর্থন জানানোর জন্য এসেছি। আমরা আপনাদেরকে আরো বিষয় বলতে চাই, ফজলুল হক খান সাহেব কেবলমাত্র কুলাউড়ার জন্য প্রতিনিধি নন, অন্ততপক্ষে বৃহত্তর সিলেটের লক্ষ কোটি মানুষের আবেগের নাম ফজলুল হক খান সাহেব। আপনারা নিজেদেরকে দুর্বল ভাববেন না, সিলেটের লক্ষ কোটি মানুষ কুলাউড়ার দিকে তাকিয়ে আছে। এই জন্য যারা মন্ত্রী হবেন, এমপি হবেন, অনেক কিছু আমরা শুনতেছি, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশে যারা মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, যাই হবেন, ফজলুল হক খান সাহেবকে হিসেবের বাইরে রাখতে পারবেন না। এই জন্য আমার কথা দীর্ঘায়িত করছি না। আবার অনেকে বলছে স্বতন্ত্র সংসদ সদস্য কি করতে পারবেন, মনে হচ্ছে এটা মনে হয় দলীয় নমিনেশন। না, সংসদ সদস্য কোনো দলীয় নমিনেশন নয় এবং উন্নয়ন কোনো দলীয় বরাদ্দ নয়। এটা এদেশের মানুষের, এই দেশের মানুষের ন্যায্য হিস্যা, এটা এদেশের মানুষের হাতে পৌঁছে দিতে হবে। আপনার দলের কোনো দলের কোনো ব্যক্তি যদি মনে করেন যে তিনি কোনো দলের প্রতিনিধি, তিনি সংসদ সদস্য হয়ে হয়তো তিনি তার দলের মানুষের উন্নতি করতে পারবেন, কিন্তু জনপদের উন্নতি করার জন্য কোনো দলীয় প্রতিনিধি হওয়া লাগে না, স্বতন্ত্র সংসদ সদস্য যথেষ্ট। বাংলাদেশের সংবিধানের 70 অনুচ্ছেদ অনুযায়ী কোন দলীয় সংসদ সদস্য যদি তার দলের কোন সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দেন সংসদে, সাথে সাথে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে।
এখন যদি আপনার কুলাউড়ার কোনো স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়, কুলাউড়ার স্বার্থ বিরোধী কোনো বিষয় যদি সংসদে উত্থাপিত হয়, আর এই কুলাউড়া থেকে কোনো দলীয় সংসদ সদস্য মনোনীত হন, তিনি যদি কুলাউড়ার বিরুদ্ধে অবস্থান না নেন, অটোমেটিক তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এই জায়গায় মাওলানা ফজলুল হক খান সাহেব, তিনি স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী, তার কারো কাছে কোনো ধর্ণা দেওয়া লাগবে না। তিনি তার নিঃসংকোচে এই জনপদের মানুষের পক্ষে কথা বলতে পারবেন। এতে যদি সমগ্র সংসদ তার বিরুদ্ধে চলে যায়, তাতেও তার ন্যূনতম কোনো ক্ষতি হবে না। এই জন্য 12 তারিখ কুলাউড়ার মানুষ এই কুলাউড়া থেকে একজন সৎ, একজন সততার গুণ সম্পন্ন একজন মানুষকে আপনারা নির্বাচিত করবেন, সেই আহ্বান জানাই। আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানেই ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম।